নূর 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 নবী মারহাবা, নূর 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 নবী মারহাবা,
মারহাবা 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 মারহাবা।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। আলহামদুলিল্লাহি আজ্জা ওয়া জাল। ইমাম ইজ্জুদ্দিন ইবনে আব্দুস সালাম রহমতুল্লাহি তাআলা আলাইহির কিতাব বিদায়াতুস সুল ফি তাফদিলির রসুল, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সমস্ত সৃষ্টির উপরে সর্বশ্রেষ্ঠ হওয়ার উপরে দলিল সংক্রান্ত এই সংক্ষিপ্ত কিতাব এর দরস চলমান রয়েছে। আর এই ধারাবাহিকের নাম সব নবীদের সেরা নবী। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সমস্ত সৃষ্টি জগতের মধ্যে শ্রেষ্ঠ, আর হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের শ্রেষ্ঠ সৃষ্টি হওয়ার ব্যাপারে অনেক দলিল এটা কুরআন ও সুন্নাহর আলোকে উলামাগণ বর্ণনা করেছেন। শেষের দিকে এসে যে কথা আমরা বলেছিলাম এখানে আমাদের পূর্ববর্তী দরসে ছিল, সেটা ছিল নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মুজিজা সংক্রান্ত, যে কুরআনে মাজিদ ফুরকানে হামিদের মুজিজা বর্ণনা করেছেন যে বাকি যতগুলো মুজিজা অন্যান্য আম্বিয়ায়ে কেরাম আলাইহিমুসসালামের ছিল, অথবা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নিজের মুজিজা রয়েছে, তো তার মধ্যে কুরআনে মাজিদ ফুরকানে হামিদ সেই মুজিজা যে যেটা কিয়ামত পর্যন্ত অবশিষ্ট থাকবে, অর্থাৎ অন্যান্য মুজিজা সময়ের বিবেচনায় ছিল, সেই বিষয়ের বিবেচনায় ছিল, কিংবা সেই যুগের প্রয়োজনের প্রেক্ষিতে ছিল, আর সেই সময় পর্যন্ত ছিল। অতঃপর তারপরে সেটার উজুদ ছিল না, তার প্রয়োজনও ছিল না। কিন্তু কুরআনে মাজিদ ফুরকানে হামিদ এটা কিয়ামত পর্যন্ত বাকি থাকবে। আর নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সবচাইতে বড় মুজিজার মধ্যে একটি মুজিজা, কুরআন নিজেই একটি বড় মুজিজা, আর তার এক একটি আয়াত এর দিকে কিছু উলামাগণ যেমন কাজী আজমল কি রহমতুল্লাহ আলাইহি ওনার শিফা শরীফের মধ্যে উলামায়ে কেরামের ব্যাপারে ব্যাখ্যা করেছেন যে যদি এমনিতেই তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজার সংখ্যা রয়েছে, কিন্তু যদি কোরআনে মাজিদ ফুরকানে হামিদের এক একটি আয়াতকে মুজিজা হওয়ার ভিত্তিতে আলোচনা করা হয়ে থাকে, তখন এক একটি আয়াতকে গণনা করলে এগুলো অসংখ্য মুজিজাতে পরিণত হবে। তখন অধিক সংখ্যা নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মুজিজাতের হয়ে যায়। তো সর্বোপরি এটা সেই মুজিজা যেটার উদাহরণ টানতে গিয়ে কাফেরেরা, মক্কার মুশরিকরা সেই সময় বালাগাত ফাসাহাতের মধ্যে, বক্তব্যের বলিষ্ঠতার মধ্যে, আলোচনার মধ্যে অপরিসীম পর্যায়ের গভীরতা রাখা সত্ত্বেও এর প্রতি নমনীয় হয়ে গিয়েছিল, যেটার অনুরূপ উপস্থাপন করা, এটার মধ্যে যে বালাগাত রয়েছে, এটার মধ্যে যে শ্রেষ্ঠত্ব রয়েছে, এর মধ্যে যে পূর্ববর্তী এবং অনাগত উম্মতের যে সংবাদ রয়েছে, আর সেগুলো সত্য হওয়া একেবারে প্রকাশ্য। তো এটার অনুরূপ কোনো কিছু উপস্থাপন করা তাদের জন্য সম্ভব ছিল না। আর কোরআনে মাজিদ ফুরকানে হামিদের মধ্যে আল্লাহ পাক একের অধিক জায়গায় এ ব্যাপারে চ্যালেঞ্জও করেছেন যে যদি তোমরা মনে করো যে কোনো মানুষের পক্ষ থেকে কিংবা নবী পাক নিজেই এটা লিখে নিয়ে এসেছেন, তো তার অনুরূপ নিয়ে আসো। শব্দ সেইগুলোই, হরফ সেইগুলোই, তোমরাও শব্দ সংযুক্তির জ্ঞান রাখো, তরকিব তোমরাও পারো, তো তোমরা সেই পদ্ধতিতে বানিয়ে নিয়ে আসো। কিন্তু তারা একটি আয়াতও একটি সূরাও এই ধরনের আনতে পারেনি। তো এইভাবে কোরআনে মাজিদ ফুরকানে হামিদ কিয়ামত পর্যন্ত বাকি থাকবে এমন মুজিজা। তো এই বিবেচনায় ইমাম ইজ্জুদ্দিন ইবনে আব্দুস সালাম রহমতুল্লাহি তাআলা আলাইহি নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের শ্রেষ্ঠত্বকে বর্ণনা করেছেন, যেখানে অন্যান্য আম্বিয়ায়ে কেরাম আলাইহিমুসসালাম নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মুজিজাত এটা ফায়েক অর্থাৎ শ্রেষ্ঠ, এতেও নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের শ্রেষ্ঠত্ব প্রমাণিত হয়ে যায়। হুজুরে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মুজিজা অন্যান্য আম্বিয়ায়ে কেরাম আলাইহিমুসসালামের মোকাবেলায় এইভাবেও কিছুটা শ্রেষ্ঠত্ব রাখে যে অন্যান্য আম্বিয়ায়ে কেরাম আলাইহিমুসসালামের যে মুজিজা রয়েছে, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মুজিজা ওনাদের মোকাবেলায় অধিক রহমতপূর্ণ। অর্থাৎ হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের যাত যে পর্যায়ে রহমত, অনুরূপভাবে হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জীবনীয় রহমত আর হুজুর আলাইহি সালাতু ওয়াসাল্লামের মুজিজাও রহমত। তার ব্যাখ্যা হচ্ছে যে আম্বিয়ায়ে কেরাম আলাইহিমুসসালাম তারা আপন জাতির সামনে তাদের চাহিদার উপরে অনেক সময় এমন মুজিজা উপস্থাপন করতেন যেটাকে মুজিজায়ে আম্মা বলা হয়ে থাকে, অর্থাৎ সবার সামনে সেই মুজিজা পেশ করতেন। এখন তাদের মধ্যে যে কেউ সেই মুজিজাকে অস্বীকার করত, ফলাফল এটা হতো যে সেই কওমকে, জাতিকে বরবাদ করে দেওয়া হতো। সালেহ আলাইহিসসালাম উট বের করল সবার সামনে, মুজিজায়ে আম্মা ছিল, সবাই দেখেছেন। তারা অস্বীকার করলো এবং তার লেজ কেটে ফেললো, তার পা কেটে ফেললো। সেই কওম তো ফলাফল কি হলো? সেই জাতিকে একেবারে বরবাদ করে দেওয়া হয়েছে। এইভাবে অন্যান্য আম্বিয়ায়ে কেরাম আলাইহিমুসসালামের মুজিজা সামনে এসেছে। কিন্তু নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যেটা সর্বসাধারণের জন্য মুজিজা প্রকাশ করেছেন, সেগুলো এমন যে যা বিশেষ মুজিজা ছিল। আর আল্লাহ পাক তার মধ্যেও রহমত রেখেছেন যে এমন মুজিজা যদি তাদের সামনে পেশ করা হতো যে যেটা এই লোকেরা অস্বীকার করে ফেলত, তো আল্লাহ পাকের সুন্নাত অনুযায়ী ফলাফল এটা হতো যে সেই সমস্ত জাতিকে ধ্বংস করে দেওয়া হতো। মেরাজ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহান মুজিজার মধ্যে একটি বিশেষ মুজিজা ছিল, কিন্তু মেরাজ দিনে করা হয়নি। রাতে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে বুরাকের মধ্যে সাওয়ারি করে মসজিদ আকসা, সেখান থেকে সাত আসমান, অতঃপর জান্নাত পর্যন্ত ওনাকে দেখানো হলো। অতঃপর আল্লাহ পাকের বারেগাহে লা মকামে উপস্থিত হলেন। তো এই মুজিজা দিনে সংগঠিত হয়নি। কারণ কি ছিল? উলামাগণ বিভিন্ন কারণ বর্ণনা করেছেন। তার মধ্যে একটি কারণ লিখেছেন যে যদি দিনে এই মুজিজা সংগঠিত হলো তাহলে প্রকাশ্যে সবাই এই মুজিজা অবলোকন করত। এখন তারপরে যদি এই মুজিজাকে অস্বীকার করা হতো যেমনিভাবে মক্কার মুশরিকরা করেছিল, তো ফলাফল কি হতো? একেবারে সমস্ত জাতিকে একেবারে ধ্বংস করে দেওয়া হতো। এই জন্য নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে মেরাজ দিনের বেলায় করানো হয়নি। চাঁদ দুটুকরো রাতের বেলায় হতে পারত। বিশেষ মানুষদের সামনে এই ঘটনা দৃষ্টিগোচর হলো, যদিও বা অনেক সাহাবাই কেরাম আলাইহিম রিদওয়ানের কাছ থেকে এই সাহাবী রেওয়ায়েত রয়েছে, কিন্তু হয়েছে রাতের বেলায় এই ঘটনাটি। তো এইভাবে হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালামের মুজিজার মধ্যেও কি রয়েছে? রহমত রয়েছে। তো এইভাবেও তিনি অন্যান্য আম্বিয়াই কেরাম আলাইহিমুসসালামের চাইতেও শ্রেষ্ঠত্ব, আর এই বিবেচনায় অন্যান্য আম্বিয়াই কেরাম আলাইহিমুসসালামের চাইতেও শ্রেষ্ঠত্ব দেওয়া হয়েছে। অতঃপর আধিক্যতার বিষয়ে যে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ওনার যাতে গেরামিকে এক তো আপাদমস্তক আল্লাহ মুজিজা বানিয়েছেন। ইয়া আইয়ুহান নাসু কদ জাআকুম বুরহানুম মির রাব্বিকুম, হে লোকেরা, তোমাদের কাছে তোমাদের রবের পক্ষ থেকে একটি পরিপূর্ণ দলিল এসেছে। বুরহানের একটি তাফসির উলামাগণ আপন কিতাবসমূহে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জাতের কথা বলেছেন। আর বুরহানের স্পষ্ট দলিলকে বলা হয় যে স্পষ্ট রূপে দলিল যেটা তোমাদের সামনে চলে এসেছে, যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জাত এটা দলিল। বললেন ফাকাদ লাবিসতু ফীকুম উমরাম মিন ক্বাবলি, যে অন্যান্য মুজিজা তো পরবর্তীতে দেখাবেন। প্রথমে একটু এটাও দেখুন যে হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালাম ইরশাদ করেন যে আমি তোমাদের মধ্যখানে এই নবুয়তের দাবির পূর্বে একটি সময় ধরে ছিলাম। আফালা তাকিলুন, তোমরা কি অনুধাবন করো না? চিন্তা নেই, চেতনা নেই এ বিষয়ে। অর্থাৎ আমার জাত যদি তোমরা দেখো তাহলে আমার জাতই যথেষ্ট যে আমি যা বলছি সেগুলো সত্য কথা হওয়ার ক্ষেত্রে। অন্যান্য মুজিজা তো পরবর্তীতে দেখাবো, ঠিক আছে? কিন্তু নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক অন্যান্য আম্বিয়া কেরাম আলাইহিমুসসালামের মোকাবেলায় অনেক বেশি মুজিজা দান করেছেন। এমনকি উলামাগণ নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মুজিজার সংখ্যা তিন হাজার লিখেছেন। আর এটা কোনো ছোট সংখ্যা নয়, অনেক বড় সংখ্যা। অন্যান্য আম্বিয়া কেরাম আলাইহিমুসসালামের মুজিজার সংখ্যা আপনারা অনেক কম পাবেন। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের জন্য ইরশাদ করা হয়েছে ওয়ালাকাদ আতাইনা মুসা তিসআ আয়াতিন বাইয়িনাত, যে আমি মুসা আলাইহিস সালামকে নয়টি প্রকাশ্য নিদর্শন দান করেছি, স্পষ্ট নিদর্শন দান করেছি। তো হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপক যে মুজিজা ছিল সেটা নবুয়ত প্রকাশের পূর্বে, ঘোষণা নবুয়তের দেওয়ার পূর্বে, অর্থাৎ তেইশ বছর জীবনেতে হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালাম তিন হাজার মুজিজা মানুষদের সামনে প্রকাশ করেছেন। ঠিক আছে? তো আপনারা যদি হিসাব করেন প্রত্যেক দুই একদিন পরে এক একটা মুজিজা প্রকাশ পাবে। এতগুলো মুজিজা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীতে প্রকাশ পেয়েছে। তো এই বিবেচনায় কিছু কথা তিনি উল্লেখ করেছেন যেগুলো কুরআনের ভিত্তিতে আমরা শুনে নিয়েছি। অতঃপর কিছু মুজিজা ইমাম ইজ্জুদ্দিন ইবনু আব্দুস সালাম রহমতুল্লাহি তাআলা আলাইহি উপস্থাপন করছেন, তো আমরা শুনব। তিনি বলেন ওয়ামিনহা তাসলিমুল হাজর আলাইহি ওয়া হানিনিল জাযা ইলাইহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ালাম ইয়াসবুত লিওয়াহিদিন মিনাল আনবিয়াই সালাওয়াতুল্লাহি আলাইহি মিসলু যালিকা খুয মা তারাহু ওয়া দা' শাইআন সামি'তু বিহি। অর্থাৎ তিনি ইরশাদ করেন যে এই মুজিজাসমূহের একটি মুজিজা হল নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের বারেগাহে পাথরের সালাম প্রদান করা।
যে এক তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের প্রকাশের পূর্বে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমি সে পাথরের ব্যাপারে জানতাম যে পাথর আমাকে সালাম প্রদান করত। আর এটা ছাড়াও নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এ ব্যাপারে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের একটি হাদিস যেটা সৈয়দনা আলীউল মুর্তজা কারামাল্লাহু তাআলা ওয়াজাহুল করিম থেকে বর্ণিত, তিনি বলেন, ইমাম তাবরানি আপন আওসাতের মধ্যে আর ইমাম বাইহাকি দালাইলুন নবুয়ার মধ্যে নকল করেছেন যে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন যে আমি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সাথে কোনো জায়গা দিয়ে অতিক্রম করছিলেন, তো ফাজালা লা ইয়ামুরু আলা হাজারিন ওয়া শাজারিন ইল্লা ইউসাল্লিমু আলাইহি, যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যে পাথর কিংবা গাছের নিকট দিয়ে অতিক্রম করতেন, নবী পাক আলাইহিস সালামের বারেগাহে তারা সালাম আরজ করতেন। আর অনুরূপভাবে হযরতে জাবের বিন সামুরা রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হযরতে ইমাম তিরমিজি আর ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহি তাআলা আলাইহিমা ওনারা রেওয়ায়েত করেন যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইন্না বিমাক্কাতা হাজারান কানা ইউসাল্লিমু আলাইয়া লায়ালিয়া বুইসতু ইন্নী লা আরিফুহু আল আন। অর্থাৎ হুজুর আলাইহিস সালাতু ওয়াসালাম ইরশাদ করেন, মক্কার মধ্যে একটি পাথর ছিল যে যেটা আমাকে সেই রাতসমূহে সালাম আরজ করতেন যে রাতসমূহে আমাকে প্রেরণ করা হয়েছে। অর্থাৎ নবুয়ত প্রকাশের প্রাককালে সেটা সালাম আরজ করতেন আর আমি তাকে এখনও চিনি। এখন সেটা কোন পাথর তার ব্যাপারে ব্যাখ্যা রয়েছে, উলামায়ে কেরাম বলেছেন সেই পাথর দ্বারা উদ্দেশ্য হজরে আসওয়াদ। তো এটা হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালামের মুজিজা ছিল যে পাথর হুজুরের বারেগাহে সালাম আরজ করতেন, আর এটা অন্য কোনো নবীর ক্ষেত্রে প্রমাণিত ছিল না। আর দ্বিতীয়ত হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালামের বিরহে গাছের কাণ্ডের কান্না করা প্রসিদ্ধ ঘটনা সহিহ বুখারী, সহিহ মুসলিম সহ অন্যান্য কিতাবের মধ্যে এটা রেওয়ায়েত রয়েছে যে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মিম্বর তৈরি হওয়ার পূর্বে খেজুরের একটি কাণ্ডের সাথে হেলান দিয়ে খুতবা তিনি প্রদান করতেন। যখন হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালামের জন্য মিম্বর বানানো হলো, হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালাম তার উপর তশরিফ রাখলেন, তো কোনো বস্তুর কান্নার আওয়াজ আসতে লাগলো। যখন দেখা হলো দেখতে পেলেন সেটা খেজুর গাছের কাণ্ড, গাছের যে কাণ্ড ছিল সেটা কান্না করছিল। তো হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালাম তার নিকট আসলো আর তাকে বুকের সাথে লাগালো। তো হাদিসে পাকের মধ্যে রয়েছে যে যেইভাবে বাচ্চাকে আমরা বুকের সাথে লাগাই, যে বাচ্চারা কান্না করছে আর ফুসে ফুসে যেভাবে বাচ্চা আস্তে আস্তে চুপ হয়ে যায়, এই পদ্ধতিতে সেই কাণ্ডটি চুপ হয়ে গেল।
তো এটি কান্না করছিল আর হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালাম তার উপর অনুগ্রহ করলেন, তো জান্নাতের মধ্যে তাকে লাগিয়ে দিবেন, তার সাথে ওয়াদা করেছেন। এটা সহিহ হাদিসের মধ্যে মজুদ রয়েছে। তো এটা হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালামের মুজিজার অংশ যে সেই কাণ্ডের সাথে এইভাবে নবী পাকের কথা বলা আর সেই কাণ্ড হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরহে কান্না করা, এটা অন্য কোনো নবী আলাইহিস সালামের জন্য প্রমাণিত নেই। আর এটা এমন বিষয় যেটা দেখা গেছে, ঠিক আছে? তো দেখা বিষয় নেওয়া হয়েছে, শোনা বিষয় এখানে নেওয়া হয়নি, বরং সাহাবাই কেরাম আলাইহিম রিদওয়ান আপন চোখে দেখেছেন, ঠিক আছে? আরো বলেন, ওয়ামিনহা আন্নাহু উজিদা ফি মুজিজাতিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা মা হুয়া আযহারু ফি ইজাজি মিন মুজিজাতি গায়রিহি কাতাফাজ্জুরিল মাই মিন বাইনি আসাবি'iহি ফাইন্নাহু আবলুগু ফি খারকিল আদাতি ফি তাফাজ্জুরি মিনাল হাজরি লিআন্না জিনসাল আহজারি মিম্মা ইয়াতাফাজ্জারু মিনহুল মা ফাকানাত মুজিজাতিহি বিইনফিজারিল মাই মিন বাইনি আসাবি'iহি আবলাগা মিন ইনফিজারিল হাজরি লিমূসা আলাইহিস সালাতু ওয়াসসালাম। অর্থাৎ হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালামের মুজিজাসমূহের মধ্যে সেই মুজিজা পাওয়া যায় যা অন্যান্যদের মুজিজার মোকাবেলায় সবচাইতে বলিষ্ঠ, স্পষ্ট আর অন্যান্যদেরকে নমনীয় করে ফেলে। আর সেটা কি ছিল? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মুবারক আঙ্গুল থেকে পানির ঝর্ণা প্রবাহিত হওয়া, যে এটা মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের পাথর থেকে পানি প্রবাহিত করার চাইতেও অধিক উত্তম। নিঃসন্দেহে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের এই মুজিজা অনেক বড়, যে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম পাথরের উপরে আপন লাঠি আঘাত করল, তো তা থেকে পানির বারোটি নহর প্রবাহিত হল। কিন্তু পাথর সেটাই যে যেখান থেকে পানির নহর প্রবাহিত হতে থাকে, এভাবে প্রবাহিত হয় না। আমরা লাখোবার লাঠি মারলেও কোনো কাজ হবে না, ঠিক আছে? কিন্তু মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন লাঠি মারলেন আর তা থেকে পানির বারোটি নহর প্রবাহিত হয়ে গেল, কিন্তু পাথর কি তা থেকে পানি প্রবাহিত হয়, পাহাড় থেকে ঝর্ণা প্রবাহিত হয়, ঠিক আছে? একেবারে কোরআন মাজিদ ফুরকানে হামিদের মধ্যে আল্লাহ জাল্লা শানুহু সূরা বাকারার মধ্যে আল্লাহ ইরশাদ করেন, ওয়া ইন্না মিনাল হিজারাতি লামা ইয়াতাফাজ্জারু মিনহুল আনহার ওয়া ইন্না মিনহা লামা ইয়াশাক্কাকু ফায়াখরুজু মিনহুল মা। যে অনেক পাথর এমন আছে যে যার মধ্য থেকে নহর জারি হয়ে যায়, অনেক পাথর রয়েছে যেগুলো ফেটে যায়, তো সেখান থেকে পানি বের হয়। আজও নহর, ঝর্ণা এসব কিছু পাহাড় থেকে প্রবাহিত হয়, ঝর্ণা পাহাড় থেকেই প্রবাহিত হয়ে থাকে। কিন্তু সর্বোপরি এমন কোথাও হয় না যে পানি যেটা রয়েছে সেটা আঙ্গুলের মধ্যখান থেকে জারি হবে। এটা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজার মধ্যে একটি। আর একবার নয়, অনেকবার এই ঘটনা সংঘটিত হয়েছে যে সাহাবাই কেরাম আলাইহিম রিদওয়ান পানির এই কমতির অভিযোগ নিয়ে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বারে গায়ে হাজির হয়েছেন। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম পানি চাইলেন, আর যখন পানি ওনার সামনে পেশ করা হলো তখন পাত্রের মধ্যে এতটুকু পানি ছিল যাতে একটা হাত পর্যন্ত ভিজবে না।
অল্প পানি ছিল, কিন্তু যখনই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপন মুবারক হাত সেখানে রাখলেন, তো সেখান থেকে এমন পানি বের হলো যে একেবারে সমস্ত সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানের জন্য যথেষ্ট হয়ে গেল। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্যান্য সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ান থেকে এই রিওয়ায়াত বর্ণিত রয়েছে। তো এটা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মুজিজা ছিল, অন্যান্যদের উপর শ্রেষ্ঠত্ব রাখে। আরও ইরশাদ করেন, ওয়ামিনহা আন্না ঈসা আলাইহিস সালাম আবরা আল আকমাহা ওয়া আদরাসা মা বাকাই আইনিহি ফি মাকাররিহা ওয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাদ্দা আল আইনা বা'দা আন সালাত আলা হাদ্দি ওয়া ফীহি মু'জিজাতুন মিন ওয়াজহাইনি আহাদুহুমা ইলতিয়ামুহা বা'দা সিলানিহা ওয়াল আখিরু রাদ্দুল বাসরি ইলাইহা বা'দা ফাকদিহা মিনহা। অর্থাৎ এগুলোর মধ্যে থেকে এই মুজিজাদের মধ্যে অন্যান্যদের মুজিজাদের উপরে শ্রেষ্ঠত্ব রাখে, সেটা হচ্ছে যে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কুষ্ঠরোগীকে আর মাতৃগর্ভের অন্ধকে দৃষ্টি ফিরিয়ে দিতে পারতেন। তাদের মূলত আলো যেটা চলে গিয়েছিল সেটা আল্লাহর হুকুমে ফিরিয়ে দিতে পারতেন, কিন্তু তাতেও কি ছিল, চোখটি আপন জায়গায় থাকতে হতো, তার মধ্যে আলো থাকতো না। সেই আলোকে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর হুকুমে ফিরিয়ে দিতেন। এটা অনেক বড় মুজিজা। কিন্তু নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মুজিজা তার চাইতেও বড়। সেটা কেমন যে হযরত কাতাদা বিন নু'মান রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিসে মুবারকা, যেটা ইমাম বাইহাকি দালাইলুন নবুয়ার মধ্যে, ইমাম আবু ইয়ালা রাহমাতুল্লাহি তাআলা আলাইহি আপন মুসনাদের মধ্যে রেওয়ায়েত করেছেন যে বদরের দিন ওনার চোখ এটা বের হয়ে গিয়েছিল, যখন তীর লেগেছিল, নেজা লেগেছিল, যার কারণে চোখ বের হয়ে গিয়েছিল, পুটলি বের হয়ে গিয়েছিল। তো তিনি সেটা নিয়ে এই অবস্থায় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বারগাহে চলে আসলেন। তো নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তার চোখ সেই জায়গায় রাখলেন আর আপন মুবারক হাত তার উপর রাখলেন। তো সেই চোখও ঠিক হয়ে গেল, তার মধ্যে আলোও চলে আসলো। আর হযরতে কাতাদা বিন নোমান রহমতুল্লাহি তাআলা আলাইহি এটা ইরশাদ করেন যে মৃত্যু পর্যন্ত আমার অনুধাবন হয়নি যে কোন চোখে আমি ব্যথা পেয়েছিলাম। আর অনেকে বলেছেন অন্য চোখ ছিল যেটাতে হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি ঠিক করে দিয়েছিলেন, সেটা তার মধ্যে আগের তুলনায় বেশি আলো চলে এসেছিল। তো ইমাম ইজ্জুদ্দিন ইবনু আব্দুস সালাম রহমতুল্লাহ আলাইহি ইরশাদ করেন, এতে দুই ধরনের মুজিজা রয়েছে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মুজিজা অনেক বড়, কিন্তু তার মধ্যে একটি মুজিজা ছিল আলো ফিরিয়ে দিত। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখ বের হয়ে যাওয়ার পরে সেটাকে ঠিক করলেন একটি বিষয়, আর দ্বিতীয় নাম্বার হলো আলো তা থেকে চলে যাওয়ার পরে তাতে তিনি আলো ফিরিয়ে দিলেন। এটা সেই মুজিজার চাইতেও বড় মুজিজা। আরেকটি মুজিজা বর্ণনা করছেন, বললেন ওয়ামিনহা আন্নাল আমওয়াত আল্লাযীনা হুম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনাল কুফরে বিল ঈমান আকসারু আদাদাম মিম্মান আহিয়াহুম ঈসা আলাইহিস সালাম বিহায়াতিল আবদান ওয়া শাত্তানা বাইনা হায়াতিল ঈমানি ওয়া হায়াতিল আবদান। অর্থাৎ ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ পাক এই মুজিজা দান করেছিলেন যে তিনি মৃতকে জীবিত করতে পারতেন। ঠিক আছে, ওয়া উহিল মাউতা বিইযনিল্লাহ, এটা কুরআনে মাজিদ ফুরকানে হামিদের মধ্যে আল্লাহ সূরা আলে ইমরানের মধ্যে ইরশাদ করেছেন। তো ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামের এই মুজিজা নিঃসন্দেহে অনেক বড় মুজিজা ছিল যে আল্লাহর হুকুমে মৃতকে জীবিত করে দেওয়া। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকেও এই মুজিজা দান করা হয়েছে। আর ইতিহাসের কিতাবের মধ্যে এই ঘটনা মজুদ রয়েছে। হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালামও যারা দুনিয়া ছেড়ে চলে গেছেন তাদেরকে আল্লাহর হুকুমে তিনি জীবিত করেছেন। কিন্তু ইমাম শাফিঈ রহমতুল্লাহি তাআলা আলাইহি উনার পক্ষ থেকে কাজী আজমালকি রহমতুল্লাহি তাআলা আলাইহিও আর আল্লামা জালালউদ্দিন সুয়ুতি শাফি রহমতুল্লাহি তাআলা ইনিও এই কথা নকল করেছেন যে আল্লাহ পাক যে সমস্ত মুজিজা অন্য নবীগণ আলাইহিস সালাতু ওয়াসসালামদেরকে দান করেছেন, হয়তো তাদের মতো কিংবা তার চাইতেও বড় আল্লাহ পাক নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করেছেন। জিজ্ঞেস করা হয়েছিল ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তো মৃতকে জীবিত করতেন, তো এ ব্যাপারে অতঃপর বর্ণনা করেছেন উনার মৃতদেরকে জীবিত করা নিঃসন্দেহে অনেক বড় একটি মুজিজা ছিল, কিন্তু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের হাতের উপরে যারা ঈমান গ্রহণ করেছেন তারা কুফুরির কারণে মৃত হৃদয়ে ছিল, সে ঈমানের কারণে আল্লাহ পাক উনাদেরকে হায়াত দান করেছেন, তাদের অন্তরকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত করে দিয়েছেন। তো ঈমানের দৌলতের মাধ্যমে এই যে অন্তরকে জীবিত করা হয়, এটা শরীরকে জীবিত করার চাইতে অনেক উত্তম। আর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো পাথরকেও জীবন দান করেছেন, গাছকে হায়াত দিয়েছেন। তারা হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালামের বারগাহে এসে নিজেদের কথা বলতে লাগলেন, শরীরের মধ্যে তো প্রাণ দিয়েছেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তো আল্লাহর হুকুমে যে সমস্ত মানুষকে প্রাণ দিয়েছেন, কিন্তু হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালাম গাছ এবং পাথরকে যে প্রাণ দিয়ে দিল, তারা হুজুরের বারেগাহে এসে কথা বলা শুরু করে দিল। তো এটা তার চাইতে বড় মুজিজা। যদিও বা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে এটাও প্রমাণিত যে তিনি শরীরও জীবিত করেছেন। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাচ্চাদেরকে জীবিত করে দিলেন, কিছু কিতাবের মধ্যে এসেছে। কিন্তু এর চাইতেও বড় মুজিজা কি, যে এই বস্তুগুলোকেও নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবন দান করেছেন। তো এই ব্যাপারে বলেন যে নিঃসন্দেহে সে আমওয়াত, সে মৃতরা যে যাদেরকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত করেছেন, অর্থাৎ কুফরি থেকে ঈমানের দিকে, কুফরি থেকে ঈমানের দিকে, তাদের সংখ্যা এত অসীম সেই মৃতদের চাইতেও যে যাদেরকে ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম শরীরের হায়াতের সাথে জীবিত করেছেন। কিছু সংখ্যক ব্যক্তিকে জীবিত করেছেন ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম, কিন্তু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যখন দুনিয়া থেকে তশরিফ নিয়ে চলে গেলেন, তো প্রায় পুরো আরবের মধ্যে ইসলাম ছড়িয়ে পড়েছিল। আর ইরশাদ করেন যে ওয়াশাত্তানা বাইনা হায়াতিল ঈমান ওয়া হায়াতিল আবদান, যে শরীরকে জীবন দান করা আর ঈমানের মাধ্যমে জীবন দান করার মধ্যে অনেক পার্থক্য রয়েছে। শরীর তো দ্বিতীয়বার মৃত হয়ে যাবে, কিন্তু যাদের ঈমানের দৌলত নসিব হয়েছে তো সব সময়ের জন্য তারা জীবিত হয়ে গেছেন আর সব সময়ের নিয়ামতের মধ্যে তারা থাকবেন। তো কিছু কথা এখানে এই ব্যাপারে উল্লেখ করেছেন মুজিজা সংক্রান্ত। আরো রয়েছে আরো কিছু সুন্দর কথা উনি উল্লেখ করেছেন। ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা পরবর্তী ধারাবাহিকে পরবর্তী দরসের মধ্যে এগুলো শোনার সৌভাগ্য অর্জন করব। রব্বুল ইজ্জত জাল্লা ওয়া আলা আমাদের সকলকে নবী মুহতারাম শফি মুআজ্জম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের আকীদাত এবং মুহাব্বত প্রতিটা মুহূর্তে মুহূর্তে বাড়িয়ে দিন, আর সব সময় হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালামের ফজিলত এবং কামালাত সমূহ আল্লাহ পাক বর্ণনা করতে থাকার তৌফিক দান করুন। আমিন বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
নূর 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 নবী মারহাবা, নূর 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 নবী মারহাবা,
মারহাবা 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 মারহাবা।
মারহাবা।